জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী রুনা খান চলচ্চিত্র ও বিভিন্ন নাটকে অভিনয় করে ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন। সম্প্রতি অসময় ওয়েব ফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন। সবসময় তিনি নিজেকে ভক্তদের মাঝে ভিন্নভাবে উপস্থাপন করে থাকেন। যখন গ্রীষ্মের প্রকৃতি বিভিন্ন ফুলে ফুলে সেজেছে, ঠিক তখন রুনা নিজেকে জামদানি আর লাল টুকটুকে কৃষ্ণচূড়ার রঙে রাঙালেন। রুনা খান মঙ্গলবার ১৪ মে তার ফেসবুক পেজে এসব ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, কৃষ্ণচূড়ার বনে বনে আগুন লেগেছে। ভক্তরা সেখানে তার রূপের প্রশংসা করেছেন। অভিনেত্রী সানারেই দেবী শানু অভিব্যক্ত প্রকাশ করে লিখেছেন, আগুন লেগে গেছে সবার মনে মনে, অনেক অনেক সুন্দর লাগছে রুনা আপু। সাইদা আফরিন আলী নামে এক ভক্ত বলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি, সে কি মোর অপরাধ? একগুচ্ছ টকটকে লাল কৃষ্ণচূড়ার ভালোবাসা শুধু তোমার জন্য। দেশি শাড়ি রুনার খুবই প্রিয়, বিশেষ করে জামদানি। কোথাও গেলে দেশি শাড়িতে নিজেকে সাজাতে বেশি ভালোবাসেন তিনি। জগতের কোনো প্রাণের ক্ষতি সাধন না করে যে কারো নিজের বিশ্বাস ও ইচ্ছা অনুযায়ী সবকিছু করতে পারার অধিকার আছে। নিউজ ডেস্ক, সংবাদ পরিক্রমা।